আজকে আনতে মনে নাই, চিপস খালি আনছি।
কালাসানের ওই হালা হালা দিয়ে ওইটার বিয়ে করাবো নিয়ে, এটা টটক টটক ধরবো নি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এটা হরো না খাও।
কার জুতা টাইনা বেড়াইতেছে? এটা কার জুতা?
মনির মা জুতা
জুতা ফেলাই দাও।
খাও, জুতা এটা ফেল দাও, ওটা খাও, বিস্কুট খাও, এটা ভালো, এটা খাও, এটা খাও, এটা খাও।
Welcome সবাইকে।
কার
গেঞ্জি না ময়লা কি মশা হইছে এডি?
দে কার এটা না খেতা
আরবের
পেন থুয়ে গেছে কালকে।
না। সাব্বির বাক্ষণ ব্রাহ্মণবাড়িয়া ওমান সালাম নেবেন আপনার প্রিয় একজন ভক্ত। ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? I high I, খারা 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 খারা, বস বস বস।
হ্যাঁ হ্যালো, আমি ফোন দিতাম তোমার। তেরা তেরা গট ই তেরা ইয়া তেরা না তেরা মাল সামান লাগবো না। ও কম টম তো নাই কোনো কিছু। হ্যাঁ হ্যাঁ, এদিকে বলতে ঠিক আছে, বই খায় বলছি কথা বুঝাই দেয়।
আসো, প্যান্টটা ঠিক করে দিই। তোমার গাড়ি নিয়ে খেলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি? ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
তেরা না পেতে মোটেও সাথে করে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসো, নাকটা ফালাই দেই।
অন্তরে মাল সামান তো এরকম নাই,
আসো, এই যে নাক ফালাই দেই, আসো।
ওই তো।
Hi, hello.
এই তো গল্প না তো নাম ভালো হয়েছে,
আলহামদুলিল্লাহ।
কত লোকের গল্পগুলো ভালো ছিল।
রাজু ভাইকে আমার সালাম দিবেন। ওকে।
না, রমজান গল্পটা মনে ভালো হয়েছে।
আপনার বাসা কোথায় ম্যাডাম? আমার বাসা টাঙ্গাইল। আসো আমার কাছে, এই যে এটা নাও
আচ্ছা, আমরা এটা ঘটকেরটা করি, তারপরে তেরাটা করে নেই, তুমি একটা নাম তারপরে আমরা
তাড়াতাড়ি আসো। আসো, কথা কইলে কথা শুনবা।
ধরাবাড়ি কি দোকান খোলা পাবো না?
আসো
বাড়িতে তো তোমার এই দোকানটাই আছে না?
আমার কাছে, আসো আগে, আমার কাছে আসো আগে। আমি এক কথা দুইবার কমু না, কাছে আগে
না না, এই ফেলেই করবো, ওই ফেলে।
দেখি।
এই এই মতির ভাই বলেছেন কে আর না খে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বুঝে না।
মার মার, ওরা মার মুনি, ওরা মার মুনি।
যা এখন খেলো গাচ্ছে, কিচ্ছু বলবো না আর। মাটির মধ্যে বসো না, হ্যাঁ এমনি খেলো। গাড়ি চালাও তো দেখি কেমন পারো। এই যে এখন গাড়ি চালাবে ছেলেটা। হুম,
দুটা পাগলা
না জুতা না, মানুষের জুতা নেই না।
বার মানে না গোনা
এটা কার পিস থেকে?
ওপর
আপু কি শুটিং করতে যান?
আমার
হ্যাঁ হ্যাঁ মিষ্টি, আমি ইতালি থেকে দেখছি। ধন্যবাদ ভাইয়া। আমার বাড়ি বাংলাদেশ, আমি ভুটান থেকে আপনার লাইভ দেখছি ম্যাডাম। ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভটা দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য। অনেক আমাদের হচ্ছে কালকে কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে, অবশ্যই দেখবেন ভিডিওগুলা।
এই দাও।
রাজকুমার ঘোষ, রামকুমার ঘোষ।
এই এক গল্প করে একটা মেরে গেট আপনি গে এই বেটা।
ধরা বলো না
পরের একটা কালাচান লাইভ করব, ওটা তুমি ফোন দেয়া কও বাবা,
আগের লটের কাম না আসলেই ভালো হইতো। কালকে দেখো না গাড়ি মনে হয়েছিল।
আমি কাউরে কইতে পারবো না।
স্পিড ছিল কেমন?
হয় স্পিড ছিল কালকে কাম না তোমার।
ওরা আমি কইলাম যে তার কাছে নামগুলো
I love you
হ্যাঁ
কয় দিল কিছু গানা গেছে দিল ঘুরাই করে সারমনি এইভাবে করে
তোমাকে, I love you two. একটা জামাই দেখবাই আমার জন্য,
মোটামুটি রমজানের গল্পটা মোটামুটি তাও আবার পড়া লাগছে না। একটা বিজনেস করলে
ঝগড়া না বিয়ে করমু সংসার করমু, ঝগড়া করমু সামান্য।
ওই যে পেটের দুঃখ প্রেশার দিতেছি না, মানে আমারে সোহেলের জায়গা দামে তো টাইনা করে না তো ঢিলা দিয়ে কোনো দিকে ফোন গেছে না কালকে আমরা গেছি তারপরে দুই বোন গেছে, এটা কি জানে
আজ বাংলাদেশের বিউটি অনেক সুন্দর। আপনার নাম কি আপু? আমার নাম মিষ্টি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ওই কিরে ওই কিরে, মধু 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 মধু,
কি জানে না তোমার দুই গল্প কথা তুমি ক্যামেরা গেল না, হ্যাঁ জানে না।
রসমালাই আগুন। বাবা আয় মুন্তাসিম আসো,
পরে কয়টা করছে গল্প? হ্যাঁ এই সরি, কালকে আমরা যাওয়ার পর কয়টা করছে?
আস্তে আস্তে। আ দুইটা
কয় মিনিট করি?
দশ মিনিটের মতন এরকম।
দশ মিনিট বেশি আর কি, পনেরো মিনিট করে হাইস্ট।
তা করার না, এ ইব্রাহিম করতে পারবো।
তাহলে আমরা দিয়ে যাই দিলে আবার দিন না দিলে এটা মানে আমার পেটে কিছু হইতেছে সোহেল ভাই এত টাইম আমাকেও কামটা আমরা টার্গেট শেষ করে যাই, বুঝলো? কালকে তো তার ওই প্রেশার নিয়ে ঠিক হয় না, প্রেশার কি যখন বই তো কমিশটা করে কমে যায়, এত কই দিবে
ইয়ার আগের দিনে ইয়ার আগে
দুই দিন বন্ধ ছিল না, প্রথম দিন কর্ম ফোন দিছে ঘুম থেকে ওইটাই ইব্রাহিম নাকি কই গেছে বা কাজ ঠিক করছে এরকম কথা কইলো, তাহলে হলো না। পরের দিন মেকআপ করে আইছে, আপনার আমার কন নাই, আমি তো জানি না, আমার শোনা ভাবে ফোন দেয় নাই। মেকআপ করে আয়া দেখি যে কেউ নাই, তাহলে ঘুরে গেলাম, সেই দিনও করার তো।
আমার খাওয়া মতো নাই ছিল, কালাতে নাই ছিল।
অহরদুত বের অহরদুত বের কাম দিয়ে নোকতায় করে দিলে না।
আর নিব দুই দিন বিস্তারিত দুদিন পরে খবর হবে।
আজকে উনিশ তারিখ।
আর এটা না গাইতে যে সময় নিতে
ওই
মুরব্বি মুরব্বি, উম আপনাদের কৌতুক ভালো লাগে, ধন্যবাদ আমাদের কৌতুক দেখার জন্য।
এ গড়াগের সাথী দে সাথী
আজকে কাম করবো না।
সরবো নে বলি বাড়াই সরবো।
কিসের দেখছে? সাড়ে নটায় কাম শেষ, সাগের গল্প সাড়ে নটায় কাম শেষ করে আধা ঘন্টা না সাগের গল্প করতে। এখন আমি সাড়ে দশটায় কাম শেষ দিতাম না,
আও আও
এগারোটা বিশেষ হয়েছে যাওয়াটা ভালো হয়েছে। এটা আমি আরো আগে খাবার দিতাম।
লেবু দেওয়া পানি না শরবত করে খেয়েছেন?
কত লবণ দিলে বুঝলে এই যে নাই যে নেই যে কি বাদিন মানে মারাত্মক সাংঘাতিক দুঃখ হইতেছে।
এই।
এই সকালে ঘুমে থেকে উঠার পর থেকেই আরাম হয়েছে।
আ গেদি
রাইতে কোনো কিছু রাইতে তোর সাড়ে নটা পর্যন্ত জ্বরই, সোয়া নটা পর্যন্ত সাড়ে নটা
আকি উনি গেদা।
ইন্ডিয়া থেকে বলতেছি, কেমন আছো?
পর্যন্ত জ্বর।
বাইরে বিয়ে থেকে জিরাবার নিকে পরিশ্রম করে বইয়ে থেকে আরো আসিল না।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সাব্বির ব্রাহ্মণবাড়িয়া, সবাইকে আমার সালাম দিন।
আজকে হইয়া অবশ্যই সত্যি দশটার সময় হইয়া।
ওকে, ধন্যবাদ। কবিতা ভাবি কই? কবিতা ভাবি একটুকা ব্যস্ত আছে। কেন আমাদের কি দেখতে মন চায় না?
দেখতে মনে না চায় আপনারা বলেন, আমরা অন্ধ হয়ে লাইভে যাব।
সোহেল একটা মেসেজ করছে, এরপরের একটা লাইভ পুরাটা আপনি করবেন।
আমার কারণ আমার কাম আছে না, তোমরা কইরা দিয়ে আবার আমি করবো। যখন আমরা শর্টে যাই একবারে কি একজনে হঠাৎ করে ডাক দেয় তখন সুতন রাখাবো কেরা উলালি করে। যখন যে শর্টে যাব তখন হে ইয়ে
সুন্দর, ধন্যবাদ। হাই হ্যালো, কাম চারটা পর্যন্ত করবেন,
আমার কত হ্যাঁ
এটা আমাদের বলে লাভ নেই। আমগো চারটা পর্যন্ত কি সন্ধ্যা পর্যন্ত কি করালেই করবো। কি কন
তাই তো
ওমা? নামো,
তুই দেখস নাই আগে এই পনেরো মিনিটের গল্প করতে সন্ধ্যা ঘন্টা
হ্যাঁ নামো নামো নামো, আস্তে আস্তে, হ্যাঁ মাশাল্লাহ, নামো নামো যান নামো। ভাবি তোমার বাড়ি বাংলাদেশ কোথায়? আমার হচ্ছে জন্মস্থান রাজশাহী, বর্তমান ঠিকানা টাঙ্গাইল। খুব সুন্দর লাগে তোমাদের ভিডিও, ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো সবাই দেখবেন কিন্তু, কালকে অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে, সবাই দেখবেন, দেখে কমেন্ট করবেন যে কেমন হয়েছে। আমার কেডা সিগারেট খেতে দেয়? আরো কলের মধ্যে এখন
সমস্যা বুঝেই নাই।
শামা শামা ঔষধ রে কয় উতা এ গায়ে মাকে না হুন গোসল করবার চাই না, গোসলের ডরে পলাই একটা মারি দিম আমিও। সাহস কত বড় আমারে মারবার চাই। আমার ভাবির লাইভ যে না দেখবে সে খুব মিস করবে, তাই নাকি? রামকুমার ঘোষ, ধন্যবাদ। বাড়ি মানুষ দেখা যায়। আমার বাড়ি ইন্ডিয়া বর্ডারের কাছে আমার বাড়ি। আমি ইন্ডিয়া যাবার চাই, কেউ আমার ইন্ডিয়া নিয়ে জানছে, বাংলাদেশে আর থাকবো না। নিখোঁজ হইতে চাই আমি, নিখোঁজ, সবার চোখের আড়াল হইতে চাই। ভাবি আপনাদের সাথে একটু ভিডিও তৈরি করা যাবে কিনা, ফানি ভিডিও? এটা ইনবক্সে মেসেজ করেন। ফু, আপু সোনামিয়া ভাবি টাঙ্গাইল কোন জায়গায়? আমার আত্মীয় আছে টাঙ্গাইলে, টাঙ্গাইল শহরেই।
দুটা দুটা
হ্যাঁ জুতা
মাথায় লেগে যায়।
দেখি বাবা।
ওহ
দুটা।
আপনারা কি ফানি ভিডিও করেন ওনাদের সাথে? না, আমরা ফানি ভিডিও করি না। আসলে আমাদের কাজ মাঝখানে একটু কম ছিল, তখন আমরা নিজেদের ভিডিও নিজেরা করছি, কিন্তু কারোর সাথে যায় ভিডিও করি নাই। মায়ের কোনো অভিনয় করেন নাকি? না ভাই, মায়ের অভিনয় করি নাই। সোনা মিয়াকে দেখতে পাচ্ছি না কোথায়? সোনা মিয়া খেতের মধ্যে, সোনা মিয়া খেতে শুটিং করতেছে।
শোনা মেরে দেখো, ওই শোনা মেরে দেখো,
মালয়েশিয়া আসেন, আসবেন? হ্যাঁ যাবো। C C C C C C, তোমার খাইবো।
খাইবো না।
খাবি কিছু? আইনা দেবো।
এই যে আমি
কি খাবার? খিদা লাগছে। আসো আসো আসো, তোমার খাবার এনে দিই, চলো তো। পরে আবার দোকান থেকে এনে দিব। জুতা ফেলে দাও, কার জুতা ফালাই দাও জুতা। হ্যাঁ চলে আসো বৌদি, আমাদের বাড়িতে আসো। কোথায় বাড়ি? কোথায়? সত্যি সত্যি যাবো ভাবি। পলাইলে পলাইতে হইলে আমগো বাড়ি আসেন, বরগুনা। বরগুনা বরগুনা জানি কনে হচ্ছে, চিটাগাং না কনে জানি। ভাবি ভিসা পাঠাবো? হ্যাঁ পাঠান, সত্যিই যাবো, কিন্তু ওই জায়গায় যাই আমগো খাওয়াইবো কে? এই জায়গায় তো নিজে কাজ করে খাইতেছি, ওখানে খাওয়া। দাঁড়াও আসছে বা। এই যে আমার ছেলের মজা, আনছি আনছি। ওইটা না ওইটা না, নামো নামো নামো।
Money. My money.
ভাবি আমি আপনাকে ইনবক্সে নক দিব, কারণ আপনাদের সাথে দুই একটি ভিডিও করতে চাই। ওকে চলো আসো এখানে।
Money.
এইয়া দেবো দেবো বাবা, দিচ্ছি।
Me. We. We.
এত ধৈর্য।
We. We. We.
খাও, পুরাটা সুন্দর করে খাইবে। আচ্ছা, খাওয়ানোর জন্য আমি আছি, টেনশন করেন না। আপনাদের আপনার বাড়িতে একটা মাইয়া লইয়া যে রাখবেন, আপনার এলাকার লোকে কি করবো? ভাবি বরগুনা চিটাগাং না, বরগুনা ফেনী। ও হ্যাঁ হ্যাঁ ফেনী, শুনছেন? হ্যাঁ শুনছি। তুমি আসলে তো আমি ধন্য হয়ে যেতাম, শিলিগুড়ি আমার বাড়ি। তাই নাকি? তো রাখতেন কোন হিসাবে? আমি আপনার কে? মানুষকে পরিচয় দিতেন কি? খাও, দেখি দেখি, গলা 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 খাও, তাড়াতাড়ি খাইবা। হুম, আচ্ছা খাও। এটা শেষ হলে দোকান থেকে মজা আনি দিব। সুখের ভাগ্য হয় না সবার, হয় না সাধের ঘর, বিনা দোষে আপন মানুষ যায় রে হয়ে পর। ওরে বিনা দোষে আপন মানুষ যায় রে হয়ে পর। মালয়েশিয়া এটা তাডা মাসলা। আমি ইন্ডিয়া আসাম থেকে দেখতেছি। ধন্যবাদ ভাইয়া। অল্প অল্প অ্যাড করো। কি অল্প অ্যাড করবো? আমি তো মালয়েশিয়া কাকা তার মাসালা, কাকা তার মাসালা। এটা হয়তো কোনো জায়গার নাম হবে অবশ্যই। ওরে শোনো, আমার ভয় পেছো মা? ভয় নাই, শোনো আমার।
D
দাও,
P
শোনো, তুমি তুমি এমনি থাক, মোবাইলটা আমি লাইভ করি এখানে, আর তুমি যে এমনি খাইতে থাকো না। হ্যাঁ, তুমি মোবাইল ধরো না, তুমি মোবাইল ধরো না, আমি ধরে রাখতেছি, এখানে থাক। হ্যাঁ তুমি খাও। কথা কইলে কথা শোনে না মন।
Money.
ধর তো, ধরো বাবা ধরো, কিসে জানি আমার গায়ে মইতা দিল।
Bye, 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 bye.
আমার কেহ নাই রে বন্ধু, বিচার দিমু কারে, তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একেবারে, তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একেবারে। পশুর মতো আচরণ তুই করিস না রে আর, সইতে আমি পারি না যে এত ব্যথার ভার। মিষ্টি মনি প্রেমের নামার মুখে লইবে না রে, তিলে তিলে না মাইরা তুই মাইরা যায় একেবারে, তিলে তিলে না মাইরা তুই। তোমাদের টিকটক গুলো আমি দেখি ডেলি। ধন্যবাদ। শুটিং কি দেখাবেন নাকি? শুটিং দেখাবো অবশ্যই, কিন্তু একটু পরে। আমি মরে গেলে আমায় তোমরা ভুলা যায় না। বুঝ, তোমার এটা দেখাও কাজ হইব না, তার থেকে আমি
Mommy.
করো। আপু তুমি এখন কই আছো? আমি রাকিব, আমি এখন টাঙ্গাইল আছি। আমার মনের মানুষ আমার আপনার মনে মনে হয় অনেক দুঃখ। হ্যাঁ ঠিকই কইছেন, অনেক দুঃখ। ওরে দুঃখে গড়া জীবন আমার, ওরে দুঃখে গড়া জীবন আমার, সুখ কপালে সইল না। অবিধি সবাই রে দাও রত্ন ভান্ডার, আমায় দিলা যন্ত্রণা। ফাটাফাটি হয়েছে গান, এত সুন্দর গান জানো তুমি। তারপরে কি জানি, খারান দেখতেছি কি, আগে আমি জানতাম না, নাও এখন তো জানছেন। দুঃখ দিতে সবাই পারে, সইতে পারে কজন। আমি এক দুঃখওয়ালা, দুঃখে কাটাই জীবন, কত দুঃখ মনে, সবারে বেলা আমারে দেলা সোনা মিয়া বোঝেন।
তোমার জামাই কি তারছেড়া ভাদাইমা? আমার জামাইকে এটা আমি জানি না। ভাবি আমি একটু ভাইয়াকে দেখতে চেয়েছি। কোন ভাইয়া ভাই, নাম বলেন, ভাইয়া তো অনেকেই আছে। কত দুঃখ মনে আব্বাজান বিধাতাই জানে। চুরি নেবা? আচ্ছা দিতেছি। ভাবি আমি একটু না, এটা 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 আমি অনেক ব্যথা পাই বুঝছো, এটা দেওয়া যাবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখন আমি আরেকটা লাইভে যাব। তাহলে তোমার সন্তান হলো কিভাবে জানি না, আল্লাহ দিছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।